Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
গ্যারেজে কাজ করার সময় আচমকা গ্যারেজ থেকে বেরিয়ে যায় ডাম্পার। তারপরে প্রথমে একটি মোটরসাইকেল এবং একটি সাইকেলে ধাক্কা দিয়ে ঢুকে যায় রাস্তার পাশে থাকা দোকানে। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে পাশাপাশি চারটি দোকান। ঘটনাটি ঘটেছে রবিবার সকাল সাড়ে নটা নাগাদ রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের পাশে মহম্মদবাজার ডাউনে। এই ঘটনায় আহত হন একজন গাড়ি মিস্ত্রি। ঘটনার পর ঘটনাস্থলে আসে মহম্মদবাজার থানার পুলিশ এবং আহত মিস্ত্রিকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় সিউড়ি সদর হাসপাতালে। গাড়িটিকে আটক করে নিয়ে আসে পুলিশ।
ছেলেটা মরে গেলে তাহলে কেটে নিয়ে আসে, লাস্টে কেটে নিয়ে আসছে, ট্রেন নিয়ে যাবে তবে। দোকান বড় তো নাকি এসে ধাক্কা মেরেছে।
কিভাবে হলো?
অ্যাক্সিডেন্টটা আমরা ভেতরে কাজ করছিলাম, দোকানের ভেতরে আমরা বুঝতে পারিনি। যখন দেখছি গাড়িটা চলে আসছে তো আমরা ছুটে বেরিয়ে চলে যাই। আমার সামনে আমার জেনারেটার, তারপরে চেয়ার টেবিল সব সব রাখা ছিল, সমস্তই ভেঙে দিয়েছে।
এই ধরনের হওয়ার কারণ কি মনে হচ্ছে? মানে গাড়িটা কোথা থেকে এলো?
এই ধরনের গাড়িটা ওইদিকে কাজ করছিল, এবার আমরা বুঝতে পারিনি কখন কি হয়েছে না হয়েছে। ভিতরে কাজ যখন দেখছি গাড়িটা চলে আসছে তখন আমরা ছুটে বেরোই।
ড্রাইভার খালাসি কি ছিল?
ড্রাইভার খালাসি বলতে পারছি না, একটা মিস্ত্রি ছিল ভেতরে,
মানে কি পাশেই কাজ হচ্ছিল?
পাশে এখানে কাজ হচ্ছিল।
কখন হয়েছে এটা?
এটা আনুমানিক সাড়ে নটা থেকে দশটার মধ্যে।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আর জেনারেটর গিয়েছে, সামনে পজিশন বাড়িটা পুরো ভেঙে গেছে।
কতজন আহত হয়েছে?
আহত বলতে গেলে এখন একটা ইঞ্জিন মিস্ত্রি হয়েছে, এবং সিরিয়াস অবস্থায় সে।
আচ্ছা, আপনার নাম?
রমেন দাস, আমি এই দোকানের অনার মালিক, স্টেশন ডিজেলের।
আপনি?